নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই দেখতে পাচ্ছি যে রোশনাইয়ের আদিত্যত্ব শ্যুট চলছে, আর ডিরেক্টর ভালো করে সিনটার যে গল্পটা সেটা ভালো করে ওদেরকে বুঝিয়ে দিচ্ছে, সেই অনুপাতে তাদেরকে অভিনয় করতে হবে। আর এদিকে তো আরণ্যক আর গরিমা তার বসের সাথে কথা বলছে আরণ্যকের। আর এবার কিন্তু আরণ্যকের বস আরণ্যককে বলছে, আচ্ছা তুমি ঠিক আছো তো, ফিট আছো তো, তোমাকে দেখে একটু ঠিক বলে মনে হচ্ছে না। গরিমাকে জিজ্ঞাসা করছে, ও ঠিক আছে তো? গরিমা আরণ্যকের দিকে তাকাচ্ছে আর বসের দিকে তাকিয়ে হাসছে। আরণ্যক বলছে, না না আমি ঠিক আছি। আরণ্যকের বস আরণ্যককে এমনও বলছে যে এখানে আমাদের হেলথ চেক আপ হচ্ছে, কিন্তু সেই ব্যবস্থা আছে, তুমি করিয়ে নিতে পারো। তখন এদিকে গরিমা বলছে, না না ও ফিজিক্যালি ফিট আছে, হয়তো মেন্টালি অসুস্থ আছে। বলে কেন? বলে হয়তো যেটা চেয়েছিল সেটা পায়নি, সেই কারণে এইভাবে ব্যঙ্গ করে বলছে। তখন আরণ্যক বলছে, গরিমা এখানে শুরু হয়ে যেও না। যাই হোক, এই সমস্ত কথাবার্তা হচ্ছে। এরপরে কথাবার্তা হয়ে যাওয়ার পর আরণ্যক থাকে, গরিমা চলে যায়। এদিকে তো রোশনাইয়ের শ্যুট শুরু হয়ে গেছে। রোশনাই আর আদিত্য দুজনেই খুব ভালো অভিনয় করছে। প্রথম দিনে রোশনাইয়ের কাছে এতটা এক্সপেক্ট করেনি, কিন্তু রোশনাই খুব ভালো করছে। কিন্তু লাস্ট অব্দি রোশনাই একটা মিস্টেক করে বসে, যেটা হচ্ছে মানে শ্যুটের মধ্যে যে নামটা ঠিক করা হয়েছে সেই নামটা না নিয়ে আরণ্যকের নাম নিয়ে ফেলেছে। আসলে যেই ঘটনাটা তুলে ধরা হয়েছে সেই ঘটনাটা রোশনাই জীবনের সাথে অনেকটাই মিল খায়। তো রোশনাই ওই জন্য ততটাই সিরিয়াস তার অভিনয় নিয়ে, ওই জন্য সেখানে আরণ্যকের নামটা বলে ফেলেছে, যার জন্য তাদেরকে এই শ্যুটটা আবার করতে হবে। এরপরে আদিত্য বলছে যে আমরা কি 5 মিনিট নিতে পারি? বলে হ্যাঁ হ্যাঁ কোনো অসুবিধে নেই, 5 মিনিট রেস্ট নিয়ে তারপরে এসো। এই বলে আদিত্য আর রোশনাই একটু রেস্ট নেয়। এদিকে দেখা যাচ্ছে যে লালন, মিনি সবাই খেতে বসেছে, সঙ্গে তাদের শ্বশুরমশাই মানে লালনের শ্বশুরমশাই মানে মিনির বাবাও আছে। বড় মা খাবার সার্ভ করছে। তখন সেখানে তনুশ্রীও আসে আর জাহ্নবীও আসে। কিছুক্ষণ পর দুষ্টু মিষ্টিও চলে আসে। তারপর তো তাদের মধ্যে ডিসকাস হচ্ছে যে আজকে এত বাজার, বাবা অন্যদিন তো এরকম বাজার করে আনা হয় না। তখন বলছে যে হ্যাঁ আসলে আজকে মন চেয়েছে বলে এসছে আর কি। জাহ্নবী বলছে যে লালনও পরের বাড়ির ছেলে, আমিও পরের বাড়ির মেয়ে, তো কই আমার জন্য তো কোনোদিনও এত বাজার করে আনা হয়নি। আর তাছাড়া তনুশ্রী তখন বলছে যে বাজার তো প্রত্যেক দিনই করে বর্দা, আর প্রত্যেক দিন আমার বরের টাকাতেই করে। তখন মিনির বাবা বলছে হ্যাঁ আমি আসলে সব কিছু রাখার পর এই সংসারে যা টাকা পয়সা দিই যতটুকু দিতে পারি, তারপরে আমার কাছে বাজার করার খরচা বাঁচে না যে নতুন করে আমি বাজার করে আনবো। কিন্তু আজকে আমি যা বাজার করেছি আমার নিজের খরচাতেই করেছি, কারোর কাছ থেকে নেইনি। তখন আর এটাও বলছে যে আমার মেয়ে জামাই তো রোজ রোজ আসবে না, তাই আজকে কষ্ট করে আমি করেছি। তখন লালন বলছে না না, এটা আপনি ঠিক করেননি বাবা, আমি যখন জানতে পারলাম, মানে জামাই যখন জানতে পারবে যে আপনি ধার করে এত কষ্ট করে এনেছেন, তাহলে কি সেই খাবার আমার গলা দিয়ে নামবে বলুন? ওদিকে দুষ্টু শোনাচ্ছে যে সবাই তো আর আমার বাবা না যে নিজের মেয়ের জন্যও বাজার করবে আবার লোকের মেয়ের জন্যও করবে, এইভাবে শোনাচ্ছে। মিষ্টু তখন বলছে ছাড় না রে এইসব কথা। আর লালনকে জিজ্ঞাসা করছে, লালন দা তুমি কেমন আছো বলো, আর খাবার ভালো হয়েছে? তখন লালন বলছে হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে। এদিকে রোশনাই বলছে যে সরি স্যার, আমার জন্য এই শটটা নষ্ট হয়ে গেল। তখন আদিত্য বলছে না না রোশনাই, তুমি এত ভালো শট দিয়েছো, আর শটটা কেন দিতে পেরেছো জানো? কারণ এই ঘটনাটার সাথে তোমার জীবনের ঘটনা অনেকটা মিল আছে, সেই কারণেই তুমি এতটা ইমোশনাল হয়ে পড়েছো আর আরণ্যকের নামটা নিয়েছো। আমি তোমাকে বলেছিলাম যে তুমি আমাকে আরণ্যক মনে করে শটটা দিও, কারণ আমি জানছিলাম যে তুমি তাহলে শটটা খুব সুন্দর দিতে পারবে, কিন্তু তুমি এতটা ইমোশনাল হয়ে যাবে সেটা আমি বুঝতে পারিনি। রোশনাই বলছে সরি স্যার আমার জন্য। বলে না না, এতে সরি বলার কিচ্ছু নেই, কারণ শুটিংয়ে এরকম হতেই থাকে, সেটা কোনো বড় ব্যাপার নয়। আর আমি জানি যে এরপরে তোমার আর কোনো ভুল হবে না, কিন্তু হ্যাঁ তুমি তোমার জীবনে এই নামটা বারবার নেবে, কারণ তুমি আরণ্যকের কথাই ভাবতে থাকো। এরপরে রোশনাইয়ের চোখে জল এলে বলছে যে চোখের জলটা মুছে নাও, নাহলে মেকআপটা নষ্ট হয়ে যাবে। এদিকে দুষ্টু মিষ্টু এতটাই বদ যে লালনকে বলছে যে আচ্ছা লালনদা, তোমার বাড়িতে ইলিশ মাছ হয়? লালন বলছে যে, লালন সরল মনে উত্তর দিচ্ছে, আসলে ইলিশ মাছের তো খুব দাম, আমার মা খেতে খুব ভালোবাসেন, ওই বছরে এক আধবার হয়। তখন বলছে আচ্ছা ঠিক আছে, তোমার যখন খেতে ইচ্ছে করবে তুমি জেঠুমনিকে বলবে আর এখানে চলে আসবে, জেঠুমনি খাইয়ে দেবে। তখন বলছে যে আমাদের অবস্থা খারাপ হলো, তোমার জেঠুমনির অবস্থা যে খুব ভালো এমনটা তো নয়, আর আমি অতটা বোকাও নই যে আমি ওনার কাছে রোজ রোজ ইলিশ মাছ খেতে আসবো। তখন বলছে যে জেঠুমনি খাওয়াতে না পারলে কি হবে, আমাদের বাবা খাইয়ে দেবে, তুমি চলে আসবে। আর তার মাকে বলছে মা যখনই ভালো মন্দ কিছু রান্না হবে না, তুমি লালন দাকে আর মিনিকে এই বাড়িতে ডেকে নেবে। মানে খেতে বসে এই সমস্ত অপমানজনক কথা বলছে। তারপর জাহ্নবী বলছে এই লালন, ওরা কিন্তু তোমার শালি হয়, কিছু মাইন্ড করো না কিন্তু। লালন তখন বলছে মাইন্ড তো একটু করলাম, আসলে ঠাট্টা তামাশা আর অপমানের মধ্যে পার্থক্যটা বোঝার ক্ষমতা আমার হয়েছে। এদিকে আদিত্য বলছে যে কষ্ট পেও না রোশনাই, যার কথা ভাবছো তাকে তুমি কোনোদিনও পাবে না, সুতরাং তার কথা ভেবে তো লাভ নেই। তখন বলছে যে রোশনাই বলছে কষ্ট তো আর কোনো যুক্তিতর্ক মেনে আসে না, বলছে আস্তে আস্তে হয়তো সব ঠিক হয়ে যাবে, একটু টাইম লাগবে কিন্তু ঠিক হয়ে যাবে, রোশনাই বলছে। এরপরে রোশনাই আবারও শ্যুট করার জন্য রেডি হয়ে যায়, বলে আমি রেডি আছি। তখন আদিত্য বলছে তুমি পারবে তো? বলে হ্যাঁ স্যার আমি পারবো। এরপর তো তাদের শুটিং আবার শুরু হয়ে যায়। আর এরপরে রোশনাইয়ের কাজ এতটাই সবার ভালো লাগে যে সবাই দারুণ দারুণ করতে থাকে। এদিকে দুষ্টু বলছে সত্যি তোমরা তো এক আধবারই বছরে হয়তো এরকম রান্না খেতে পারো, কিন্তু আমরা কিন্তু রোজই খাই। এদিকে দুষ্টু বলছে আচ্ছা বড়মা মাটন হয়নি? বড়মা বলছে হ্যাঁ হয়েছে তো। তখন মিষ্টু বলছে হ্যাঁ জামাই মানুষ বলে কথা, মাংস টাংস হবে না আবার? তারপরে দুষ্টু বলছে আচ্ছা লালনদা তুমি একদিনে ইলিশ পাবদা মাটন এসব খেতে পাও? ওদিকে তনুশ্রী আর জাহ্নবী কিন্তু ওদের কথা শুনে মুচকি মুচকি হাসছে।
লালনের তো যথেষ্ট খারাপ লাগছে। মিনি তো রেগে কথা শুনিয়েই দিচ্ছে, লালনের বাবা মা মানে শ্বশুর শাশুড়িরও ভালো লাগছে না। এরপরে লালন বলছে, ওই যে বললাম মাটন আর পাবদা এগুলোর এত দাম, আমাদের বাড়িতে তো হওয়া সম্ভব নয়, আর ইলিশটাই বছরে এক আধবার হয়, আর এগুলোর দাম তো আরও বেশি। লালন যখন কোনো কথা বলছে তখন তনুশ্রী বলছে, উফ, খাওয়ার সময় এত কথা কেন হচ্ছে বলো তো বড় বৌদি, খাওয়ার সময় একটু শান্তি থাক না। মানে তার মেয়েরা বলছে সেটা কোনো ব্যাপার না, লালন বলছে তাতেই দোষ। তখন মিনির বাবা বলছে, তুমি একটু তাহলে চুপ করে থাকো না মেজ বৌমা, বুঝতেই তো পারছো অসুবিধাটা হচ্ছে। তখন বলছে, বাবা কোনো ভালো মন্দ কথা বলাও যাবে না, আমি বলছি যদি বাড়িতে ভালো মন্দ রান্না হয় তাহলে ওদের বাড়িতে বাটি করে পাঠিয়ে দিও না, এরকমভাবে বলছে। মিনির মাও বলছে, খাওয়ার সময় কি এগুলো কথা বলতেই নেই? তখন কিন্তু লালন উঠে যায়। এবার লালন উঠে দাঁড়িয়ে বলছে, আপনাদের পয়সা থাকতে পারে কিন্তু আপনারা খুব অসভ্য। আর দুষ্টু মিষ্টুকে বলছে, এই যে তোমাদের বলি, তোমরা তো দুদিন পর বিয়ে হয়ে যাবে, তো কি শিক্ষা নিয়ে যাবে? ওখানেও যদি এরকম একজনকে পেয়ে যাও যে খুব গরিব মানুষ, তাকেও কি এরকমভাবে কথা শোনাবে? দুষ্টু মিষ্টু কিন্তু কথা শুনে চুপ করে যায়। আর জাহ্নবীরা তো ভুরু কুঁচকে তাকিয়ে আছে লালনের দিকে। এদিকে দেখা যাচ্ছে রোশনাই একটা ঘরে বসে আছে, তখন আদিত্য কাপুর এসেছে। রোশনাই বলছে, ও স্যার আপনি বসুন বসুন। তখন আদিত্য বলছে, তুমি কিন্তু আজকে শটটা খুব ভালো দিয়েছো। রোশনাই বলছে, আমি সেই সমস্ত কিছু নিয়ে চিন্তা ভাবনা করছিলাম যে কাজটা ভালো করে করতে পারছি তো। তখন আদিত্য বলছে, ডেফিনেটলি খুব ভালো করছো, আসলে এই ঘটনাটা তোমার জীবনের ঘটনার সাথে জড়িত তো। তখন রোশনাই কিন্তু একটু ইতস্তত বোধ করে। তখন আদিত্য বলছে, ও সরি সরি, তুমি আমাকে দিয়ে প্রমিস করিয়ে নিয়েছিলে যাতে আমি এই কথাগুলো না তুলি। আচ্ছা ঠিক আছে, আমি এই কথাগুলো তুলবো না। আচ্ছা তোমাকে একটা খুশির খবর দেওয়ার ছিল, তুমি কলকাতাতে যেই কমার্শিয়ালটা করেছিলে সেটার জন্য তারা আমাকে ফোন করেছিল, খুব তাড়াতাড়ি তোমাকেও ফোন করবে, আবার তারা আমাদের জুটির সাথে কাজ করতে চায়। তখন রোশনাই বলছে, কলকাতা? বলছে হ্যাঁ, আমাদের হয়তো আবার একটু কলকাতায় যেতে হবে। রোশনাই বলছে, না না, আমাকে ছেড়ে দিন স্যার। বলে কেন, ওখানে আরণ্যক আছে তাই? কলকাতা শহরটা কি ওদের কেনা নাকি? আরণ্যক যদি মুম্বাই আসে তখন কি করবে? তখন রোশনাই বলছে, প্লিজ স্যার আমাকে এই ব্যাপারে কিছু বলবেন না, তাছাড়া ওরা তো আমাকে অ্যাপ্রোচও করেনি। বলে করেনি কিন্তু করবে, আমাকে ফোন করেছিল। বলে আমি জানি স্যার, আপনি ওদেরকে বলেছেন আমার কথা, তাই ওরা আমাকে ফোন করবে, নাহলে আমি এমন কোনো বিশেষ কেউ নই যে আমাকে ছাড়া ওদের কাজ হবে না। তখন কিন্তু আদিত্য চুপ করে থাকে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর আমাদের চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই স্টার জলসার পর্দায় তোমরা চোখ রাখবে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, টাটা।